বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রিসেন্টলি সব আপুদের একটা কমন রিকোয়েস্ট থাকছে, সেটা হচ্ছে আপু প্লিজ ঘর সাজানোর প্রোডাক্টের উপর একটু কিছু ডিসকাউন্ট দেন। আসলে আমার পেজের যে জিনিসগুলো আমি সেল করি, এগুলোর প্রাইজিংগুলো যখন করা হয় সে সময় সব সময় চেষ্টা করি খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে প্রাইজিংগুলো করার। সেজন্য আসলে খুব একটা ডিসকাউন্ট দেওয়ার প্রয়োজন পড়ে না। এক কথায় বলতে পারেন অনেকটা ডিসকাউন্ট প্রাইসেই আপনারা সবসময় পণ্যগুলো পেয়ে থাকেন। তারপরও আপুদের মন খুশি রাখার জন্য একদম মার্কেট চ্যালেঞ্জ ডিসকাউন্ট প্রাইস দিব আজকে ঘর সাজানোর প্রোডাক্টের জন্য। তার আগে আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। তো দেরি না করে এখন চলেন ধামাকা ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর থ্রি ডি ডাইনিং টেবিল কাভারগুলো দেখিয়ে দেই। তো প্রথম যে ডাইনিং টেবিল কাভারটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদম ফুল থ্রি ডি একটা কাভার। তো এটা কিন্তু আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হয়েছে। তো দেখেন এটার মিডল পোর্শনটাতে একটা অনেক বড় সাইজের একটা ডালিয়া ফুলের প্রিন্ট করা আছে। অল ওভার এই ডাইনিং টেবিল কাভারটা থাকবে গোল্ডেন প্লাস হোয়াইট একটা কালার কম্বিনেশনের মধ্যে। এক্স্যাক্ট ভিডিওতে যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটাই কিন্তু এটার মধ্যে থাকবে। আর এই ধরনের একটা ডাইনিং টেবিল কাভার মানে গোল্ডেন কালারের যে কোনো জিনিস কিন্তু ঘরের মধ্যে একটা প্রিমিয়াম লুক আনে। আর এগুলো কিন্তু চার থেকে ছয় চেয়ারের ডাইনিং টেবিলে আপনারা অনায়াসে বিছাতে পারবেন। আর এটার মেজারমেন্টটা একটু বলে দিচ্ছি। এটার মেজারমেন্ট হচ্ছে লম্বাতে আট ফিট এবং চওড়াতে পাঁচ ফিট। তো এগুলো কিন্তু বেশ বড়, আর এগুলো বিছানোর পর কিন্তু চারপাশ দিয়ে এরকম ঝুলে থাকবে। গোল্ডেন কালারের এরকম প্রিন্ট থাকার কারণে এটার কিন্তু আসলে খুবই সুন্দর আর প্রিমিয়াম একটা লুক এসেছে। আর অরিজিনাল থ্রি ডি প্রিন্ট যদি থাকে তাহলে কিন্তু এগুলো এই যে দূর থেকে একদম ফুললি থ্রি ডি ভাইব দিবে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এই যে চেয়ার কাভারগুলো, চেয়ার কাভারের ফ্লাওয়ারগুলো মানে খেয়াল করলেই বুঝতে পারবেন যে কতটুকু থ্রি ডি ভাইব এগুলোর মধ্যে আছে। আর দূর থেকে এই যে মিডল পোর্শনের যে ফ্লাওয়ারটা, এটাও কিন্তু একদম জীবন্ত মনে হয়। যদি এই কাপড়টা অরিজিনাল না হয় তাহলে কিন্তু একদম শাইন করবে না। তো আমি একদম ক্লোজলি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার যে কাপড়, কাপড়টা কিন্তু অলরেডি শাইন করছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দর একটা ভেলভেটি ফিনিশিং আছে। তো সিনথেটিক যে আমাদের ডাইনিং টেবিল কাভারগুলো থাকে এগুলো নিয়ে কিন্তু একটা কমপ্লেন থাকে যে এগুলো ডাইনিং টেবিলে বিছানোর পর এগুলো খুব নড়াচড়া করে, সরে যায়, পড়ে যায়। তো এই যে থ্রি ডি কাভারগুলো, এগুলোর ব্যাক সাইডটাতে এরকম ভেলভেটি ফিনিশিং থাকার কারণে এগুলো কিন্তু একদম পরে থাকবে, হ্যাঁ একদম নড়াচড়া করবে না। তো এটা কিন্তু আসলে ইউজ করে অনেক বেশি আরামের। আর আমি বলবো রেগুলার ইউজ করার জন্য একদম পারফেক্ট আর খুবই সুন্দর কাভারগুলি আছে।
প্রতিটা ডাইনিং টেবিল কাভারই কিন্তু চেরিয়ান কট ভেলভেট কাপড় যেটা, সেটার উপর করা আছে। প্রত্যেকটা ডাইনিং টেবিল কাভার এরকম শাইন করবে। তো এরপর আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও আমাদের কাছে নতুন এসেছে। দেখেন এটার যে থ্রি ডি ভাইব, এটা আরো অনেক বেশি ন্যাচারাল। হালকা ব্লু আর পেস্ট কালার, এই দুইটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো এটা আমার কাছে খুব ম্যাজিক্যাল একটা ডাইনিং টেবিল কাভার মনে হচ্ছিল। এই যে আমি অংশটা দেখালাম হাত দিয়ে, তো দূর থেকে দেখে মনে হচ্ছিল এই জায়গাটা পানি, আর পানির উপর এই যে বড় বড় ফ্লাওয়ার গুলো এগুলো ভেসে আছে। তো এটা কিন্তু আসলে ভিডিওতে এক্সাক্ট যে লুকটা দেখতে পাচ্ছেন, বিছানোর পর কিন্তু একদম ঠিক এইরকমই দেখা যাবে। মাশাআল্লাহ এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এগুলোর মধ্যে যে চেয়ার কাভার গুলো আছে, চেয়ার কাভার গুলো লম্বাতে থেকে যাচ্ছে বিশ ইঞ্চি এবং চওড়াতে থেকে যাচ্ছে উনিশ ইঞ্চি। তো চেয়ার কাভার গুলোর কিন্তু মানে স্ট্যান্ডার্ড সাইজ বা মাপ এটাই হয়। তো এরপর কিন্তু অনেক আপুরা বলেন যে চেয়ার কাভার আর একটু বড় হবে কিনা। তো সেক্ষেত্রে আমি বলবো যারা অনেক বেশি বড় সাইজের চেয়ার কাভার চাচ্ছেন, রেডিমেড চেয়ার কাভার গুলো কিনতে গেলে আসলে এই মাপেই কিনতে হবে। আর যদি এর থেকে বড় সাইজ চান সেই ক্ষেত্রে আপনাদের নিজেদের মেক করে নিতে হবে, কারণ লম্বাতে বিশ ইঞ্চি আর চওড়াতে যে উনিশ ইঞ্চির মেজারমেন্টে আমি বললাম, এটাই আসলে রেডিমেডের একদম রেগুলার সাইজ বা রেগুলার মাপ। তো এরপর আরো একটা আপুদের খুবই পছন্দের ডাইনিং টেবিল কাভার দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ এটাও আপুরা অনেক বেশি পছন্দ করেন, তো এটাও নিতে পারবেন। দেখেন এটা খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে কয়েকটা ফ্লাওয়ার করা আছে। আসলে থ্রি ডি ডাইনিং টেবিল কাভার গুলো আপুরা এই জন্যই পছন্দ করেন, এগুলো প্রত্যেকটা ডাইনিং টেবিল কাভার খুবই লাইভ লুক দেয়, মানে একদম জীবন্ত একটা লুক নিয়ে আসে। আর খাওয়ার জায়গাটা যখন অনেক বেশি কালারফুল, অনেক বেশি জীবন্ত থাকে, তো সেইখানে কিন্তু আসলে খাওয়া দাওয়া করতেও ভালো লাগে। তো দেখেন এটাও নিতে পারবেন। আর এই প্রত্যেকটা ডাইনিং টেবিল কাভার কিন্তু একদম ফুল ওয়াশেবল থাকবে। আপনারা ওয়াশিং মেশিন, হাতে কেচে যেভাবে ইচ্ছা সেভাবে ওয়াশ করতে পারবেন। এটারও কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে লম্বাতে আট ফিট এবং চওড়াতে পাঁচ ফিট। চার থেকে ছয় চেয়ারের ডাইনিং টেবিল কাভারের জন্য একদম পারফেক্ট একটা কাভার। তো এরপর আরো একটা দেখিয়ে দিয়েছি পার্পল কালারের মধ্যে, এটাও আপুদের খুব বেশি পছন্দের একটা কাভার, তো এটাও নিতে পারবেন। তো প্রত্যেকটা ডাইনিং টেবিল কাভারেরই কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে লম্বাতে আট ফিট। আমি আবারও বলছি লম্বাতে থাকবে আট ফিট এবং চওড়াতে থাকবে পাঁচ ফিট। অনেক বেশি এক্সক্লুসিভ আর প্রিমিয়াম টাইপস যে টেবিল কাভারগুলো থাকে, এগুলো কিন্তু আসলে রেগুলার ইউজের জন্য নয়। আর খাওয়ার জায়গাটাতে ঝোল পড়বে, তরকারি পড়বে, তো অনেক শখের ডাইনিং টেবিল কাভারগুলো কিন্তু আসলে আমরা খুব যত্ন করে ইউজ করি। তো এই যে ডাইনিং টেবিল কাভারগুলো দেখতে পাচ্ছেন থ্রি ডি, তো এগুলো কিন্তু আমি বলবো রেগুলার ইউজ করার জন্য একদম পারফেক্ট, কারণ এগুলো আপনারা যখন তখন ওয়াশ করবেন, কোনো রকম কোনো প্রবলেম হবে না। আসলে এগুলো ইউজ করার ক্ষেত্রে কোনো সতর্কতাও নাই। থ্রি ডি একটা ডাইনিং টেবিল কাভার সেট যদি কিনে নেন, একদম চোখ বন্ধ করে অনায়াসে এগুলো মানে সাত আট বছর চলে যাবে, এগুলো কিছুই হবে না। একটা সময় আপনি নিজেই বোরিং হয়ে যাবেন যে এই জিনিসটা কেন নষ্ট হচ্ছে না।
নষ্ট হলে হয়তো বা আরেকটা কিনতে পারতাম। বাসায় যাদের ছোট বাচ্চা আছে, আমরা কিন্তু চাইলেই আসলে অনেক এক্সক্লুসিভ জিনিস সেগুলো অ্যাফোর্ড করার ক্ষমতা থাকলেও মানে মেনটেন করতে আমাদের জন্য কষ্ট হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো এখানে প্রত্যেকটা ডাইনিং টেবিল কাভারই খুব সুন্দর করে আপনারা মেনটেন করতে পারবেন। আর যে প্রাইসটা আজকে দিব, বললাম যে ডিসকাউন্ট প্রাইস, এটা থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। তো এরপর আরো একটা ডাইনিং টেবিল কাভার দেখিয়ে দিচ্ছি, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদম হালকা একটা পিঙ্কিশ কালারের মধ্যে, মানে হোয়াইট আর পিঙ্কিশ কালারের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো এটাও কিন্তু অনেক স্মার্ট আর মার্জিত একটা ডাইনিং টেবিল কাভার, তো এটাও নিতে পারবেন। এই কালারটাও আপুরা অনেক বেশি পছন্দ করছেন আর অনেক বেশি নিচ্ছেন। তো যাই হোক, দেখেন এটার মধ্যে যে ডায়মন্ড কাটের যে প্রিন্টগুলো আছে এগুলো কিন্তু খুবই ন্যাচারাল একটা লুক দিচ্ছে। সামনে যেহেতু শীত আসছে, তো শীতের দিনে কিন্তু ধুলাবালির প্রকোপ এমনিতেই অনেকটা বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে রিজনেবল প্রাইসের মধ্যে যখন এরকম ছয়টা চেয়ার কাভার সহ একটা সেট পাবেন, আপনার কাছে শীতের মধ্যে এই জিনিসটা আমি বলবো একদম আশীর্বাদের মতো লাগবে যে খুব বেশি কাজে এসেছে। তো এরপর আপুদের পছন্দের আরো একটা ডাইনিং টেবিল কাভার দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা একদম ফুল ব্লু কালারের মধ্যে আছে। তো আসলে এগুলোর কালারগুলো যেহেতু মিক্সিং কালার থাকে, তো এক্সাক্ট কালারের নাম আসলে বলা যায় না। তো আমি বলবো যেহেতু এগুলো সিনথেটিক কাপড়, তো সেই ক্ষেত্রে এগুলোর কালার কিন্তু খুব একটা লাইট ডিপ হয় না। হ্যাঁ, তো জাস্ট ভিডিওতে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এক্সাক্ট এই কালারগুলোই কিন্তু আপনার হাতে যাবে। তো দেখেন এটা ফিরোজা বা ব্লু কালারের মধ্যে আছে। তো ব্লু কালারের জিনিসগুলো আপুরা এমনিতেই অনেক বেশি পছন্দ করেন, আমি কেন জানি না। ব্লু কালারের কোনো একটা জিনিস যখন পেজে আসে তখন সেই জিনিসটার সেল অনেক বেশি থাকে। সেটা বেডশিট হোক, রানার হোক, টেবিল কাভার সেট হোক, মানে যাই ব্লুর মধ্যে আসে সবই আপুদের খুবই পছন্দের তালিকায় থাকে। তো এটাও নিতে পারবেন। তো এখন প্রাইজিংটা বলে দিচ্ছি। প্রত্যেকটা থ্রি ডি ডাইনিং টেবিল কাভারের প্রাইস থেকে যাচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল এতদিন পর্যন্ত, আমরাও দিয়েছি এগারোশো টাকায়। তো আমি বলবো নয়শো পঞ্চাশ টাকায় এই থ্রি ডি ডাইনিং টেবিল কাভারগুলো আসলে ইম্পসিবল, এটা কেউ দেবে না। তো আমাদের কাছে কিন্তু এই যে প্রোটেক্টর পলিও পেয়ে যাচ্ছেন, চায়না প্রোটেক্টর পলি যেগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, লেসিং করা থাকবে। এটাও কিন্তু ছয় চেয়ারের টেবিলে বিছানোর জন্য, পাশাপাশি কেউ যদি চার চেয়ারের ডাইনিং টেবিলে বিছাতে চান তারাও কিন্তু বিছাতে পারবেন। আর চায়না প্রোটেক্টর পলি যদি অরিজিনাল হয় সেগুলো কিন্তু একদম এরকম ক্লিয়ার থাকবে, কোনো রকম ঘোলা ভাব থাকবে না। আর প্রোটেক্টর পলিগুলো যেহেতু আমরা সব সময় একদম রেগুলারলি ইউজ করি, এগুলো স্বাভাবিকভাবে পাঁচ থেকে সাত মাস চলে গেলে এগুলো সামান্য একটু হালকা হবে। কিন্তু মানে অরিজিনাল চায়না যে প্রোটেক্টর পলিগুলো আছে তো এগুলো আসলে মেয়াদকাল আরো একটু বেশি। তো যাদের যাদের পছন্দ নিয়ে নিতে পারবেন। আমাদের এই প্রোটেক্টর পলিগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো বিশ টাকা। ভিডিওতে দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার আর খুবই স্বচ্ছ। এই যে আমি আমার হাতটা রেখে দেখালাম, একদম কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছিল। তো যারা শখের ডাইনিং টেবিল কাভারগুলোকে একটু সুন্দর করে প্রোটেক্ট রাখতে চান তারা কিন্তু এই চায়না পলিগুলো ইউজ করতে পারেন। তো এরপর আরো একটা খুবই হিট একটা ডাইনিং টেবিল কাভার দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও মাশাআল্লাহ সবার অনেক বেশি পছন্দ। একদম হালকা বেবি পিঙ্ক বা মিষ্টি কালার, সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে এই ডাইনিং টেবিল কাভারটা আছে। এটা কিন্তু খুবই স্মার্ট আর মার্জিত একটা ডাইনিং টেবিল কাভার। তো যাদের যাদের পছন্দ এটাও নিতে পারবেন। প্রাইস থেকে যাবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই প্রাইসে আসলে three D dining table cover আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি মার্কেটেও কিনতে পারবেন না। অরিজিনাল যদি দেশের বাহিরের প্রোডাক্ট হয় বা কোরিয়ান কাপড় হয়, আসলে এই প্রাইসে কিছুতেই দেওয়া সম্ভব না। যেটা আমি ভিডিও শুরুতেই বলেছি, আসলে আপুদের মন খুশি রাখার জন্যই আমার এই ডিসকাউন্ট প্রাইসটা দেওয়া। তো এরপর আরো একটা ডাইনিং টেবিল কাভার দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও মাশাআল্লাহ অনেক বেশি স্মার্ট একটা ডাইনিং টেবিল কাভার। এটা চারপাশ দিয়ে একদম গাঢ় একটা ম্যাজেন্ডা বা পার্পল কালারের মিক্সড একটা কালারের বর্ডার করা আছে। আর মিডল পোর্শনটাতে তিনটা বড় বড় ফ্লাওয়ার থাকবে। তো এটাও নিতে পারবেন। এটারও মেজারমেন্ট থেকে যাচ্ছে লম্বাতে আট ফিট এবং চওড়াতে থেকে যাচ্ছে পাঁচ ফিট। আর চেয়ার কাভারগুলোর মেজারমেন্ট থেকে যাচ্ছে লম্বাতে বিশ ইঞ্চি এবং চওড়াতে উনিশ ইঞ্চি। তো এটাও দেখেন আসলে এক একজনের বাসার আউটলুকের সাথে এক এক রকম ডাইনিং টেবিলের কাভারগুলো ম্যাচ করে। তো যার যেরকম পছন্দ সে সেভাবে নিয়ে নেবেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আমার পেজ ঘরের গান, সেখানেও কিন্তু নক দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। তো অর্ডার করার জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনশট রাখতে হবে। আমি কিন্তু প্রত্যেকটা ডাইনিং টেবিল কাভারের মধ্যে নাম্বার দিয়ে দিয়েছি। কেউ যদি সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে চান সেই ক্ষেত্রে শুধুমাত্র নাম্বারটা বলে দিলেই হবে। আর যারা অনেক সময় নিয়ে ভিডিও দেখতে পারেন না তারা অবশ্যই ফেসবুক পেজের মধ্যে অ্যাড হয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু সেখানে ছবি দেওয়া থাকে, তো ছবি থেকে সিলেক্ট করে কিন্তু আপনার পছন্দের জিনিসটা নিয়ে নিতে পারবেন। তো এরপর ব্লকের ডাইনিং টেবিল কাভারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আর পছন্দের একটা ডাইনিং টেবিল কাভার আপুদের। একদম ফুল হোয়াইটের মধ্যে মাস্টার্ড ইয়েলো আর ব্ল্যাক কালারের একটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। মিডল পোর্শনটাতে তিনটা বড় বড় মান্ডালা ডিজাইন করা আছে, মাশাআল্লাহ এটাও অনেক বেশি সুন্দর। তো ব্লকের যে ডাইনিং টেবিল কাভারগুলো এগুলোরও কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে লম্বাতে আট ফিট এবং চওড়াতে পাঁচ ফিট। এগুলোরও সেম মেজারমেন্টে আপনারা ডাইনিং টেবিলের যে কাভারগুলো, চেয়ার কাভারগুলো সেগুলো পাবেন। তো এরপর ফুল হোয়াইট আর ব্ল্যাক কালারের কম্বিনেশনের আরো একটা সুন্দর ডাইনিং টেবিল কাভার দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও মাশাআল্লাহ অনেক বেশি স্মার্ট আর পরিমার্জিত একটা ডাইনিং টেবিল কাভার। তো ব্লক প্রিন্টের যে ডাইনিং টেবিল কাভারগুলো আছে এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস আছে এগারোশো টাকা। তো আজকের জন্য ডিসকাউন্ট যে প্রাইসটা দিচ্ছি সেটা থাকবে মাত্র এক হাজার টাকা। তো এক হাজার টাকা হলে কিন্তু একদম সুন্দর একটা ডাইনিং টেবিলের পুরো সেট পেয়ে যাচ্ছেন। সাথে থাকবে ছয়টা চেয়ার কাভার আর একটা ডাইনিং টেবিলের কাভার। তো এটাও নিতে পারবেন। দেখেন এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, একদম হালকা একদম লাইট একটা পার্পল কালার আর একদম ফুল হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালারের কম্বিনেশন। এটাও আপুদের মাশাআল্লাহ অনেক বেশি পছন্দের একটা কাভার, তো এটাও নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি এক হাজার টাকা। আমাদের পেজের প্রোডাক্টগুলো এমনিতেই অনেক বেশি অ্যাফোর্ডেবল, তারপরেও আছে অনেক আপুদের কষ্ট হয় বা অ্যাফোর্ড করতে পারেন না। তো আজকে কিন্তু আপুরা একদম খুশি হয়ে যাবেন, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট আমি বলেছি একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দিয়েছি। আপনারা দরকার হলে যাচাই বাছাই করেও দেখতে পারেন। এর থেকে কম প্রাইজিং এ এরকম সাত পিসের সেট কেউ দিতে পারবে কিনা, যদি দিতে পারে বা কোথাও আপনারা পেয়ে যান, আমি বলবো সেখান থেকেই নিয়ে নিবেন। তো এরপর আরো একটা সুন্দর একটা হালকা কালারের মধ্যে ডাইনিং টেবিল কাভার দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা একদম I soothing একটা কালার, আর এটার যে কালারটা আমি বলবো একদম মিক্সড আর ইউনিক একটা কালারের মধ্যে আছে। তো আসলে ভিডিওর মধ্যে এই কালারগুলো একটু হালকা দেখা যায়, বাস্তবে কিন্তু এই কালারগুলো একদম কালারফুল। তো যাদের একটু লাইট কালার পছন্দ সেই সব আপুরা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি এক হাজার টাকা। তো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।